আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, বাইরে টানা 3 দিন ধরে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাইরে যাওয়া সম্ভব না। তো এত পরিমাণ বৃষ্টি, মানে বাইরে যাওয়া যায়ই না। তো যাদের হয়তো ঘরের ভিতর ব্যবস্থা আছে তাদের জন্য একটু কষ্ট কম হয়, আর যারা বাইরে রান্না বান্না করে, পাকশাক করে, বাইরে যত ধরনের কাজ আছে তাদের জন্য খুবই কষ্ট। এখন এই বৃষ্টির দিনে বুঝে নেই তো বাইরে যাইয়া আসা যাওয়া কইরা থালা বাসন ধুইয়া রান্না বান্না করে খাওয়াটা, দিন কাটানোটা খুবই কষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি অনেক ভালো আছি। কারণ আমার আর বাইরে না গেলেও চলে, ঘরের ভিতরেই সব। তো সকাল থেকেই রাইস কুকারে ভাত রান্না করছি একবার, হাঁস মুরগি খাবারটাও আমি রান্না করছি রাইস কুকারে আজকে। আর এদিকে হচ্ছে আজকে কি রান্না করলাম বৃষ্টির দিনে সেটা একটু দেখাই। এই যে দেখেন, এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করছি লাউ দিয়ে, আর এ পাশে হচ্ছে করলা ভাজি করছি। আর এ হচ্ছে আমার কাঁচামরিচ, যেটা আপনারা সবাই অনেক পছন্দ করেন এবং কি কমেন্ট করেন আমার মরিচটা নিয়ে যে আসলে আপু তোমার গাছের মরিচগুলো খুবই সুন্দর। আর এখানে ভাত রান্না করছিলাম সকালবেলায়। আর এখানে এই যে দেখেন, বৃষ্টির দিনে ভাবলাম কি খাওয়া যায়, তো আজকে অনেক দিন ধরে পিঠা বানাই না, আজকে হচ্ছে পিঠা বানাইছি। এখানে তেলের পিঠা বানাইছি। এই রেসিপিটা ভিডিওতে আছে, আপনারা দেখতে পারবেন আসলে কিভাবে বানাইছি। খুবই সুন্দর হয়েছে পিঠাটা, খেজুরের গুড় দিয়ে বানাইছি। তো এখন হচ্ছে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো সবাই। ভালো হয়েছে না পিঠাটা? যে একবার খায় সে আবার দ্বিতীয়বার আরেকটা নেয়, মানে এত ভালো হয়েছে। এখন আমরা ভাত খাবো।
না।
আদিয়ান ভাত খাইবা? আসো।
ভাত খাইছি আদিয়ান ভাত খাইছ? আদিয়ান ভাত খাইছি
আর বৃষ্টির দিন তো বাইরে হচ্ছে বাচ্চারা যাইতে পারে না, সব বাচ্চারা ঘরের ভিতর অনেক গ্যাঞ্জাম করে, সবাই ঘরে থাকে।
না না না।
এবার আমরা খাই সবাই। ফার্স্টেই হচ্ছে একটা মরিচ নিয়ে নিলাম,
রাবিয়া ভাত খাবি না?
একটা পিঠা খামো না।
রাবিয়া
এটা খুব উপরে যে করকরা বাজা। তো বৃষ্টির দিন মাকে হচ্ছে দিচ্ছে আলা চাল ঝাইরা দেওয়ার জন্য। এই আলা ধান হচ্ছে ভাঙ্গাইছি, চাল হইছে, সেই চালটা এখনো পর্যন্ত ঝাড়ি নাই, বস্তা ভরে রাইখা দিছিলাম। এখন বৃষ্টির দিন ভাবলাম ছেলে মেয়ের জন্য একটু পিঠা বানাবো, তো চালটা ঝাইরা নিতেছি। সব ঝাড়বো না, রাইখা দেবো, অল্প কটা ঝাড়বো।
না বেশি দিয়ে
চাল ঝাড়তেছে মনে হয়। চাল কেমন হয়েছে মা?
ভালো
ভাঙ্গে নাই না?
না।
চাল হচ্ছে কয়টা চাল ভিজাই রাখবো, এইটা ব্লেন্ডার ভাঙ্গাইয়া ময়দা দিয়ে তেলের পিঠা বানাই দিন মিফতাহুলের জন্য আর মুস্কানের জন্য। ওরা শুধু তেলের পিঠাই খাইতে পারে।
চাল দুবি না, এরকম দু একটা দাম দেখলে হালাই দিস.
এইদিকে আমার মেয়ে কি করতেছে,
আমি জানি।
ঝাড়ু হার
আর দুটো জানি আমাকে চাল দুটো চাল নেই না।
দেখি দেখি ময়লা। কি করো মুস্কান তুমি?
আমার বাড়ি চাল করে আনলো তুই।
মগ বড় বড় বড়, পুরা বড়, পুরা মগ বড়। চল মাপিয়ে দেখি কয় কেজি হয়। তাহলে দুষ্টামি কর। দেখে দেখে দাঁড়াও, রাখো রাখো এখানে রাখো। হাত সরাও, হাত সরাও, হাত সরাও। হয়েছে, এবার দাও, ঢালো ঢালো ঢালো, ফালাই দিলাম। মেয়ে কাজের হয়ে গেছে। কন্টেনার পলিথিন কাগজ দা রাইখে দেই যাতে নষ্ট না হয়। বড় ওরা হইতে টাইম লাগবো। দুই পাশে হচ্ছে ভাত বসাইছিলাম, আর এইদিকে চাল ভিজাইছি, চাল দিয়ে হচ্ছে পিঠা বানাবো।
গরমটা যাবো না।
এটা হচ্ছে এখন ব্লেন্ডার ভাঙ্গাইতে হবে।
বিসমিল্লাহ। দুই চামচ করে দিই না?
আরেক চামচ দিয়ে
আচ্ছা,
এবার একটু পানি দাও।
পানি কি বেশি হয়ে গেল?
না ঠিক আছে।
হয় নাই না,
হ্যাঁ, বললাম যে তাহলে আরো দিই। তোর ভাই বলে বমি গেছে।
দেখি লাড়া দাও কেমন হয়েছে। গোলা পুরা পারফেক্ট আছে।
হুম।
এবার দিয়ে দেখি, বিসমিল্লাহ। খেজুরের গুড় দিয়ে হচ্ছে পিঠা বানাবো। দেখছেন এই দিনে খেজুরের গুড় কি পাওয়া যায় বাজারে? ফ্রিজে রাখছিলাম, এই জন্য বানাইতে পারতেছি। তো এই তো চলে আসছি পিঠা বানানোর জন্য। গরম গরম তেলের পিঠা খাইতে খুবই মজা। আর যেহেতু এখন বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো আরো মজা। কি দিমু পিঠা? দুইটা না পাঠাইলাম দেনা নয় দুইটা। বাচ্চারা সবাই চলে আসছে পিঠা খাওয়ার জন্য। মিফতাহুল মুস্কান ওরা দুনো ভাই বোন এই তেলের পিঠা খায়। তো তোমার পছন্দ? মজা লাগবো? হ্যাঁ খাইবো। তো এটা হচ্ছে আমি বাড়িতে যেই ধান সিদ্ধ করছিলাম ওই চাউলের ভাত খাইলাম, এবং কি এখন আজকে প্রথম পিঠা বানাইলাম। আলা ধান দিছিলাম, সেই চাল থেকে হচ্ছে চাল ব্লেন্ডারে ভাঙ্গাই নিছি আর কিছু ময়দা দিছি। তো দুইটা একসাথে মিক্স করে তারপর হচ্ছে তেলের পিঠা বানাইতেছি। তো ভাবলাম যেহেতু বাসায় খেজুরের গুড় আছে আর অনেক দিন ধরে কোনো পিঠা খাওয়া হয় না, বানানো হয় না, তো আজকে বৃষ্টির দিন ছেলে মেয়ের জন্য একটু পিঠা বানাই, তার জন্য চলে আসলাম। আর সকাল থেকেই আজকে শুধু রান্না বান্নাই করতেছে। আমার এই পিঠা এটা হয়ে গেছে, দেখেন কালারটা কিন্তু একদম লাল, কারণ খেজুরের গুড় তো এই জন্য হচ্ছে লাল হয়েছে। তেলটা ঝরা দিয়ে নিলাম। এই যে পিঠা দেখেন, এই যে পিঠা দেখছেন এমন হয়েছে পিঠা। আর এই পাশে এই যে হয়ে গেছে
যে।
পিঠা দেখছেন, এটাও হয়ে গেছে। এই যে এভাবে দিয়ে এটা চাপ দিই, চাপ দিলেই তেল ঝরবে। তেলের পিঠা কিন্তু প্রচুর পরিমাণ তেল থাকে। এবার পিঠা এখানে রাইখা দিলাম। দেখেন পিঠা এই যে এটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো দুপুরবেলা এখন রান্না করতে আসছি। কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিছি আর তেজপাতা গরম মশলা দিয়ে দিছি। আজকে কি রান্না করব সেটা একটু দেখাই, বৃষ্টির দিন আজকে। তো এদিকে হচ্ছে দেশি মুরগি নিছি, দেশি মুরগি রান্না করবো আজকে। আর এখানে হচ্ছে করলা কাইটা নিছি, করলা ভাজি করব। আর দেশি মুরগি রান্না করব হচ্ছে, আবার একটুখানি লাউ ছিল বাসায়, লাউটা দিলাম। আর একটা আলু দিয়ে দিছি ছেলে মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য। আর এখানে দেখেন আমার গাছের কাঁচা মরিচ, যেগুলো আমি গাছ লাগাইছিলাম বাসায়, ওই মরিচ গাছের থেকেই মরিচ তুলে আনছি। এখানে আছে বোমাই মরিচ আছে আর হচ্ছে দেশি মরিচ আছে। আর এদিকে পেঁয়াজ কাঁচা মরিচ কাইটা নিছি, আদা বাটা, রসুন বাটা। এখন হচ্ছে রান্না করব। ফার্স্টে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করব, তারপরে হলো রান্না করব ভাজি। এখন আপাতত বাসায় মরিচ নাই, ভাবলাম আমার গাছে যেহেতু মরিচ আছে, মরিচ এখান থেকে তুলে নিয়ে আসি। তো এটাই হচ্ছে বাড়িতে যদি কোনো জিনিস চাষ করি সেটা সুবিধা। আজকে বাসায় এটা নাই, গাছে আছে, রান্না করে ফেললাম, কোনো সমস্যা নাই। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। রসুন বাটা দিলাম, জিরা বাটা দিতে হবে। জিরা বাটা হচ্ছে এই বাটিতে রাখছিলাম। তো আমি সবসময় দেখেন আদা আলাদা, রসুন আলাদা, জিরা আলাদা, আলাদা আলাদা বাটিতে রাখি। বেশি পেঁয়াজ দিই নাই, কারণ বেশি পেঁয়াজ দিলে হচ্ছে তরকারিটা কেমন যেন আমার ভালো লাগে না, টক টক লাগে। আর যেহেতু লাউ দিয়ে রান্না করবো, আগে আমি অনেক পেঁয়াজ খাইতাম, এখন বর্তমানে একটু কম খাই। সবাই বলে যে বেশি পেঁয়াজ দেওয়া নাকি ভালো না, পেঁয়াজ বেশি তরকারিতে দিলে পেঁয়াজ তরকারিটা হচ্ছে ঝোলটা হচ্ছে একটু টক টক হয়ে যায়, অন্যরকম লাগে। আগে পরিমাণের চেয়ে বেশি খেতাম। তখন হচ্ছে আমি গুঁড়া মশলা দিব। এদিকে এই যে আমার সব পদের মশলা একসাথে মরিচের ফাঁকি দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার কষি, গরম মশলার কষি, মশলা সুন্দর মতো কষিয়ে নিতেছি। মাংস দিয়ে দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে ঢাইকা রেখে দিই। এবার এই পাশে চুলা আমি ভাজিটা করে ফেলি, করলা ভাজিটা করতে হয়। ফ্রাই প্যান কোথায়? করলা ভাজি করব।
হ্যাঁ, তুমি নিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, তোমার নিয়ে যাবো। হ্যাঁ, এখন না, ওই বাগানে জুতা পাইলে হইলে জুতা পাইলে। হ্যাঁ।